আগত দু হাজার চব্বিশ সাল এই ধনুরাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় ভাগ্যের পরিবর্তন ঘটবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি যদি ভালোভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি তাহলে এক কথায় যেটা বলবো, মার্গী বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের এক পরিবর্তন আনতে চলেছে, যে পরিবর্তনে জীবন সম্পূর্ণ বদলে যাবে। আর এটা কিন্তু অবশ্যই বছরের শুরু থেকে জীবনের যে পরিবর্তনটা উপলব্ধি করতে পারবে ধনুরাশির জাতক জাতিকারা। এছাড়াও তিনটে কিন্তু প্রাপ্তি যোগ তাদের তৈরি হবে, যে তিনটে প্রাপ্তি যোগে তার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হতে পারে। তাই আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালোভাবে বুঝুন, দেখবেন আপনারা সব কিছু জানতে পারবেন। কারণ আমরা সকলেই যখন নতুন বছর আসে, সেটা হোক বাংলা বা ইংরেজি, আমরা কিন্তু একটা আশায় থাকি যে সামনের বছরটা আমাদের কতটা ভালো কাটবে, সামনের বছরটা আমরা কতটা ভালো থাকতে পারব। আর সেই প্রশ্নের উত্তরই আমি আজ দেব। আমি এর আগে রাশিভিত্তিক আলোচনা করেছি, আজকেরটাও ধরে নিতে পারেন রাশিভিত্তিক, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের আলোচনা। কারণ এই মার্গী বৃহস্পতি কতটা সফলতা দেবে ধনুরাশিকে সেই নিয়ে একটু বোঝানোর চেষ্টা করব। কারণ কিছু গ্রহ আছে আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দেয়, আবার কিছু গ্রহ আছে আমাদের সমস্ত সুখের সংসারকে নষ্ট করে দেয়। ঠিক সেরকম কিছু ছায়া গ্রহ আছে, যেরকম আমরা রাহু, কেতু। দেখুন, কেতু এবং রাহু এরা যদি আপনার অশুভ থাকে, আপনার সমস্ত সুখ নষ্ট করে দেবে, সেটা হোক নতুন বছর বা পুরনো বছর। আর ঠিক সেরকমই কিছু গ্রহ আছে যদি শুভ ফল দেয় আপনার ভাগ্য বদলে দেবে, যেরকম রবি, বৃহস্পতি, বুধ। তাই সেরকমই মার্গী বৃহস্পতি বছরের শুরু থেকেই একটা ভালো ফলাফল কিন্তু দেবে। তাতে বারোটি রাশির কম বেশি ভালো জীবনের কিন্তু একটা পরিবর্তন তারা উপলব্ধি করতে পারবে। তার মধ্যে আমি আজ ধনু রাশিকে নিয়ে আলোচনা করছি। এই যে ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকবেন, কারণ আপনাদের জন্য এই দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো থাকবে। এই দু হাজার চব্বিশ সালে আপনাদের তিনটে প্রাপ্তিযোগও তৈরি হবে, যে কারণে আপনাদের কিন্তু অ্যালার্ট থাকাটা জরুরি। দেখুন, আপনার সময় ভালো আর আপনি ঘরে বসে থাকবেন, কিছু করবেন না, সময় কিন্তু একটা টাইমে আবার খারাপ হবে। কারণ এগুলো সব সময়ের খেলা এবং একটা টাইমের খেলা। কারণ কিছু সময় পরে আপনার কিন্তু ভালো সময়টা থাকবে না, সে চলে যাবে। আর সেই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে। যখন দেখবেন আপনাকে কেউ লাইক করছে, আপনাকে কেউ মানছে, আপনি যদি তাকে না মানেন, এড়িয়ে চলেন, সে কিন্তু পরবর্তী সময় আপনাকে আর লাইক করবে না, মানবে না। তাই গ্রহেরও শুভ সময়ের একই কাজ। যখন আপনার শুভ সময় আসবে, আপনি সেই শুভ সময়টা কাজে ব্যবহার করবেন না। সেই শুভ সময়টা যদি দু মাস থাকে, ছ মাস থাকে, সেটা কিন্তু পনেরো দিনে নষ্ট হয়ে যাবে, কারণ আপনি তো ব্যবহার করছেন না। তখন সেই সময়টা থাকবে না, আপনার খারাপের দিকে ধীরে ধীরে পৌঁছে যাবে। যখনই খারাপের দিকে যাবে তখন আপনি আবার চেষ্টা করবেন, কোনো সফলতা আপনার জীবনে আসবে না। সেই কারণেই আমি আপনাদের অ্যালার্ট করার জন্য এই আলোচনাগুলো করি যে এই টাইম থেকে আপনার সময় ভালো, তার মানে আপনি জানতে পারলেন, সেই সময়টা ভালো কাজে ব্যবহার করুন, তবে গিয়ে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। ঠিক সেই কারণেই এই আলোচনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তাই ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দু হাজার চব্বিশ সাল পড়ার সাথে সাথে আপনাদের অ্যালার্ট থাকতে হবে, কারণ শুরুতেই কিন্তু মার্গী বৃহস্পতি আপনার ভাগ্য পরিবর্তন করবে। অর্থাৎ বছরের শুরু থেকেই আপনাদের জীবনে কিন্তু একটা উন্নতি হতে পারে। তার জন্য আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে এবং চেষ্টা পরিশ্রম এগুলো কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। যদি এগুলো সব কিছু থাকে তাহলেই কিন্তু আপনি জীবনে সফলতা পাবেন। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, ধনুরাশি, আবার বললো ধনুরাশি, আমি সব পাবো, আমার কিছু করতে হবে না, তাহলে আর কিসের ভালো হলো সময়? তাহলেই জীবনে অনেকটাই ভুল করে বসবেন, কারণ সময়ের খেলা এটা, অশুভ এবং শুভ, আর কিছু না। কোনো গ্রহ, কোনো ভগবান আপনাকে টাকা পয়সা দিয়ে যাবে না, তারা আপনার সময়টাকে বদলে দেবে। আপনাকেই কিন্তু ইনকাম করতে হবে, পরিশ্রম করতে হবে। যেটা এখন করছেন কোনো সাকসেস নেই, সফলতা নেই, যখন আপনার সময় ভালো থাকবে, যে কোনো কাজ করলে সাকসেস পাবেন, সফলতা পাবেন, জাস্ট এতটুকু, তার বাইরে কিন্তু কিছু। যারা মনে করে যে আমার রাশি আছে আর আমি সব অটোমেটিক পাবো, রূপকথার গল্পের মতো, কিচ্ছু হয় না। আমি সব সময় বলি, আপনার জীবনে যে এখন সফলতা আছে আপনার হাত ধরে, আপনার জীবনে যে এখন অসফলতা আছে সেটাও আপনার হাত ধরে আপনার জীবনে প্রবেশ করেছে, আপনার হয়তো অজান্তেই, কারণ জেনে তো নিজের ক্ষতি কেউ করবে না। তাই এগুলো বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, এই গোটা বছরটা অ্যালার্ট থাকতে হবে। শুরু থেকে কিন্তু আপনার জীবনের পরিবর্তন ঘটবে। তাই মাসের বা বছরের প্রথম থেকেই কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে। জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে এবং এই সময়টা আপনার মোটামুটি মার্চ মাস পর্যন্ত দুর্দান্ত থাকবে। এই সময়ের মধ্যে সম্পূর্ণ আপনাকে অ্যালার্ট থাকতে হবে। যখন অ্যালার্ট থাকবেন তখনই কিন্তু আপনার সাথে এগুলো ঘটবে, আর অ্যালার্ট না থাকলে কিন্তু ঘটবে না। তাই আমার কাজ হচ্ছে আপনাদের অ্যালার্ট করা। আর আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সেইভাবে যদি চলতে পারেন, তাহলেই তো আপনার জীবনের পরিবর্তন ঘটবেই ঘটবে। এবার আসুন যে তিনটে প্রাপ্তি যোগের কথা বলবো, সেই তিনটে প্রাপ্তি যোগ কি কি। দেখুন, অনেকেই আছেন বহু বছর ধরে বেকার, কোনো রকম চাকরি বা ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না। আপনার যোগ্যতা আছে চাকরি করার, কিন্তু পাচ্ছেন না।
বহু চেষ্টা করেছেন দু হাজার একুশ, বাইশ, তেইশ, বয়স বেড়ে যাচ্ছে। তাই তাদের উদ্দেশ্যে বলবো, এই দু হাজার চব্বিশ সাল আপনার এই বেকারত্ব দূর করতে পারে, দুর্দান্ত সময় আপনার জন্য থাকতে পারে। তাই এটা একটা বড় পাওনা যে আপনার বেকারত্ব দূর। সেটা আপনার হতে পারে নিজে ব্যবসা করতে পারেন, হতে পারে চাকরি করতে পারেন। মানে ব্যবসার দিকে গেলেও আপনার সাকসেস, চাকরির দিকে গেলেও কিন্তু আপনার অতটা ঘুরতে হবে না, সেদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ। দু নাম্বার যে প্রাপ্তি, সেটা হচ্ছে আপনার ভূ সম্পদ। অর্থাৎ আপনার দু হাজার চব্বিশ সালে এতটাই আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন যে কারণে আপনি কিন্তু ভূ সম্পদ ক্রয় করতে পারেন, আপনার সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। আর সম্পত্তি কখন বৃদ্ধি পায়? সম্পত্তি কারা করতে পারে? যাদের প্রচুর অর্থ আছে তারা। অর্থ ছাড়া তো সম্পত্তি আপনি করতে পারবেন না। সেখানে বুঝতে হবে যে আপনার সম্পত্তি তখনই বৃদ্ধি পাবে যখন আপনার আর্থিক দিক থেকে শক্তিশালী হবে। তাহলে দু হাজার চব্বিশ সাল কতটা ভালো আপনার, যে কারণে আপনি সম্পত্তি ক্রয় করতে পারবেন। তাই আমি এই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনারাই করবেন আপনাদের সঙ্গে মিলিয়ে নিয়ে। অর্থাৎ অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে, তাহলেই কিন্তু হবে। এবার আরেকটা কথা বলি, এই যে ধনুরাশির প্রত্যেকের সাথে কিন্তু এই চাকরি বা এই যে সম্পত্তি লাভ হবে না, যার ক্যাপাসিটি আছে, যার ইচ্ছা আছে তার সাথেই মিলবে, তার বাইরে কিন্তু না। তাই এই কথাগুলো বুঝতে হবে। দেখা গেল আপনার দু টাকা ইনকাম নেই, ঘরে শুয়ে শুয়ে ভাবছেন যে আমার তো দু হাজার চব্বিশ সালে সম্পত্তি হবে, অটোমেটিক হয় না। যারা করার মতো, যাদের ধনুরাশি ক্যাপাসিটি আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, কোথাও আটকে আছে, তাদেরটা হবে। বুঝতে হবে, না বুঝে কোনো রকম মন্তব্য করা যাবে না। তিন নাম্বার যে প্রাপ্তিযোগ, সেই যোগটা একটু মন দিয়ে শুনবেন। এই প্রাপ্তিযোগটা কিন্তু অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা কি? আপনার গাড়ি। দেখবেন অনেকেরই শখ আছে, বহুদিন ধরে পূরণ করতে পারে না। অর্থাৎ আমরা যেটা বলি বাহন যোগ, এই বাহন যোগও কিন্তু আপনাদের এই দু হাজার চব্বিশ সালে আছে। আপনার ধনুরাশি, আপনার ইচ্ছা আছে যে আমি একটা চার চাকা কিনবো, দু চাকা কিনবো, আপনার স্বপ্ন কিন্তু পূরণ হবে। কারণ এই তিনটে প্রাপ্তিযোগ অবশ্যই আপনার জীবনে সম্পূর্ণভাবে একটা মানে এই প্রাপ্তিযোগটা আপনার জীবনকে বদলে দেবে এবং আপনার যে আশা সেটা কিন্তু পূরণ হবে দু হাজার চব্বিশ সালে। কারোর গাড়ি, কারোর ভূসম্পদ, কারোর চাকরি, বেকারত্ব দূর, এগুলো কিন্তু সবটাই আপনাদের সাথে ঘটবে যদি আপনাদের ইচ্ছা শক্তি থাকে তবেই। আপনাদের ইচ্ছা ছাড়া কিন্তু এগুলো আপনার সাথে ঘটা সম্ভব না। তাই আমি আপনাদেরকে অ্যালার্ট করলাম, আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলেই কিন্তু এগুলো আপনাদের সাথে মিলতে পারে। আর যদি আপনারা এড়িয়ে যান, অটোমেটিক সব পাবো, তাহলে কিন্তু নাও মিলতে পারে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।